ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনলি বাংলাদেশের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব খুলনা বিভাগের অন্যতম একটি জেলা নড়াইল জেলা সম্পর্কে। আয়তনে এই জেলাটি ক্ষুদ্র হলেও মুক্তিযুদ্ধের ক্ষেত্রে এই জেলাটির অসামান্য অবদান রয়েছে এবং এই জেলা থেকেই আমরা পেয়েছি 7 জন বীরশ্রেষ্ঠের একজন। এছাড়া মাশরাফি বিন মুর্তজার মতো বিশ্ববিখ্যাত ক্রিকেটারও রয়েছে এই জেলা থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব নড়াইল জেলা সম্পর্কে। তাই নড়াইল জেলা সম্পর্কে পরিপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি নড়াইল জেলা সম্পর্কে আপনার একটি পরিপূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে। বাকি ভিডিও ইন্ট্রোর পরে। 1861 সালে যশোর জেলার অধীনে নড়াইল মহকুমা প্রতিষ্ঠিত হয়। ওই সময় নড়াইল সদর, লোহাগড়া ও কালিয়া থানার সমন্বয়ে এই মহকুমা গঠিত হয়। পরবর্তীতে আলফাডাঙ্গা থানা ও অভয়নগর থানা এই মহকুমা ভুক্ত হয়। 1934 সালে প্রশাসনিক সীমানা পুনর্গঠনের সময় অভয়নগরের পোড়ালি, বিছালি ও শেখাটি এই তিনটি ইউনিয়নকে নড়াইল জেলাভুক্ত করে অবশিষ্ট অভয়নগর যশোর জেলাভুক্ত করা হয়। 1947 সালে পাকিস্তান সৃষ্টির সময় এই মহকুমার 4টি থানা ছিল। 1960 সালে আলফাডাঙ্গা থানা যশোর হতে ফরিদপুর জেলাভুক্ত হয়। 1984 সালের 1 মার্চ নড়াইল মহকুমাকে জেলায় রূপান্তরিত করা হয়। 1971 সালের 26শে মার্চ নড়াইল মহকুমার প্রশাসক জনাব কামাল উদ্দিন সিদ্দিকীর নেতৃত্বে অধ্যাপক নূর মোহাম্মদ, জনাব আব্দুল হাই এবং অন্যদের সহযোগিতায় নড়াইলের ট্রেজারির তালা ভেঙে অস্ত্র নিয়ে যশোর সেনানিবাস আক্রমণের মধ্যে দিয়ে এই জেলার মানুষের মুক্তির সংগ্রাম শুরু হয়। অগণিত মুক্তিযোদ্ধাদের রক্ত এবং অনেক অত্যাচারিত লাঞ্ছিত মা বোনদের অশ্রু ও সংগ্রামের ফলে 1971 সালের 10ই ডিসেম্বর নড়াইল হানাদার মুক্ত হয়। মহান মুক্তিযুদ্ধে নড়াইল জেলার বিশেষ অবদান রয়েছে। নড়াইল জেলা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মুক্তিযোদ্ধা অধ্যুষিত জেলা। এই জেলা হতে প্রায় 2000 জন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। দেশের 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন মরহুম ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ নড়াইলের কৃতি সন্তান। মুক্তিযুদ্ধকালীন পাক বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদত বরণকারীর সংখ্যাও একেবারে কম নয়। পাক হানাদার বাহিনী কর্তৃক চিত্রা নদী পাড়ে লঞ্চঘাটের পল্টনের উপর 2800 লোককে নৃশংসভাবে হত্যা করা হয়। নড়াইল জেলার ইতিহাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশনে যাওয়া লিঙ্কটি ফলো করতে পারেন। নড়াইল জেলার নামকরণ সম্পর্কে বলতে গেলে একটু ডিটেলসে বলতে হয়, তো আশা করছি বিষয়টি আপনাদের ভালো লাগবে।
নড়াইলের নামকরণ নিয়ে বিভিন্ন ঐতিহাসিক ও চিন্তাবিদদের মধ্যে ভিন্ন ভিন্ন মতামত প্রচলিত রয়েছে। জনশ্রুতি আছে নড়িয়াল ফকিরের আশীর্বাদ পুষ্ট নড়ি থেকে নড়াইল নামের উৎপত্তি। নবাব আলীবর্দী খাঁর শাসনামলে তার এক কর্মচারী মদন গোপাল দত্ত নৌকাযোগে সপরিবারে কিসমত কুড়িগ্রামে আসেন। এখানে তিনি কচুরির ধাপের ওপর ধ্যানরত অবস্থায় নড়িয়াল ফকিরকে দেখতে পান। মদন গোপাল দত্ত নত হয়ে তার আশীর্বাদ কামনা করেন। ফকির প্রীত হয়ে তাকে তার হাতের নড়ি বা লাঠি উপহার দেন এবং ওই এলাকা আবাদ করার নির্দেশ দেন। ফকিরের আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি কুড়িগ্রামে বসতি স্থাপন করেন এবং ধীরে ধীরে ওই এলাকা ঘনবসতিপূর্ণ হয়। নড়িয়াল ফকিরের আশীর্বাদ পুষ্ট, তাই নাম হয় নড়িয়াল। পরবর্তী সময়ে লোকমুখে বিকৃত হতে হতে নড়িয়াল থেকে নড়াইল নামের উৎপত্তি। এর বাইরেও গবেষক SM Raisuddin আহমেদের মতে লারোয়াল থেকে নড়াইলের উৎপত্তি। যারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে স্থানীয় ভাষায় তাদেরকে লড়ে বলে। হযরত খানজাহান আলীর সময়ে রাজ্যের সীমান্তে সীমান্ত প্রহরী নিয়োজিত ছিল। নড়াইল এলাকা নদী নালা খালবিল বেষ্টিত, তাই খাল কেটে রাজ্যের সীমান্তে পরীক্ষা তৈরি করা হতো। খাল বা পরীক্ষার পাশে চওড়া উঁচু আলের উপর দাঁড়িয়ে লড়ে বা রক্ষী সেনারা পাহারা দিতেন। এভাবে লড়োয়াল থেকে লড়াল নড়াইল নামের উৎপত্তি হয়েছে বলে জনশ্রুতি আছে। নড়াইল জেলার নামকরণ সম্পর্কে যদি আপনার কোনো তথ্য জানা থাকে সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিন। প্রায় 7.5 লাখ জনসংখ্যা অধ্যুষিত 990 বর্গ কিলোমিটার আয়তনের নড়াইল মহকুমা থেকে জেলায় উন্নীত হয় 1984 সালের 1 মার্চ। জেলা হিসেবে আত্মমর্যাদা লাভের পরপরই অফুরন্ত সম্ভাবনার দুয়ার নিয়ে নড়াইল বর্তমান সরকারের উন্নয়নের সঙ্গে তাল মিলিয়ে অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে নিজেকে সমৃদ্ধ জেলা হিসাবে আত্মপ্রকাশ করছে। একসময় এই জেলাকে যোগাযোগ ব্যবস্থার অনগ্রসর জেলা হিসেবে অনুমান করা হলেও বর্তমান সময়ে ভৌগোলিক অবস্থান বিবেচনায় নড়াইলকে খুলনা বিভাগের 10টি জেলার কানেক্টিং হাবের মর্যাদা দেওয়া হচ্ছে। যোগাযোগ ব্যবস্থাকে সহজীকরণ করতে বর্তমানে যশোর নড়াইল কালনা সড়ক, নড়াইল কালিয়া, নড়াইল মাগুরা, নড়াইল ফুলতলা, লোহাগড়া মোহাম্মদপুর সড়কের উন্নয়ন কার্যক্রম চলছে। পদ্মা সেতু ও কালনা সেতু নির্মাণের ফলে নড়াইল জেলা এশিয়ান হাইওয়েতে প্রবেশ করে খুলনা বিভাগের উদীয়মান জেলা হিসাবে সম্ভাবনাময় খাতগুলোকে বাস্তবে রূপান্তর করছে। পদ্মা সেতু নির্মাণ হয় ঢাকা থেকে নড়াইলের দূরত্ব হয়েছে মাত্র 120 কিলোমিটার। বলা যায় রাজধানী থেকে সময়ের ব্যবধান হয়েছে মাত্র 2 থেকে 2.5 ঘন্টা। অন্যদিকে এখান থেকে বেনাপোল স্থলবন্দরের দূরত্ব মাত্র 74 কিলোমিটার, সময়ের ব্যবধান 1 ঘন্টা। নড়াইলের উপর দিয়ে 28 কিলোমিটার রেললাইন নির্মাণের পাশাপাশি নড়াইল সদর এবং লোহাগড়া উপজেলায় রেল স্টেশনের নির্মাণ কার্যক্রম এগিয়ে চলছে। ঢাকা কলকাতা ট্রেন যাতায়াত এই জেলার উপর দিয়েই হবে। সড়ক, নৌ ও রেলপথের উন্নয়ন যাত্রী ও পণ্য পরিবহনে সময় এবং অর্থ সাশ্রয় হবে, যা শিল্পনগরী গড়ে তোলার জন্য অপরিহার্য।
নড়াইল মহকুমা থেকে জেলায় উন্নীত হয় 1984 সালের 1 মার্চ। জেলার উত্তরে মাগুরা জেলা, দক্ষিণে খুলনা ও বাগেরহাট জেলা, পূর্বে ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা এবং পশ্চিমে যশোর জেলা। জেলার মোট আয়তন 990.23 বর্গ কিলোমিটার। 2022 সালের আদমশুমারি অনুযায়ী জেলার মোট জনসংখ্যা 7,88,673 জন এবং জনসংখ্যার ঘনত্ব 815 জন প্রতি বর্গ কিলোমিটারে। এর মধ্যে পুরুষ রয়েছে 3,83,380 জন এবং মহিলা রয়েছে 4,04,814 জন। নড়াইল জেলায় 3টি উপজেলা ও একটি থানা আছে। এছাড়া জেলায় ইউনিয়ন পরিষদ রয়েছে 39টি এবং মৌজা রয়েছে 446টি। নড়াইল জেলার উপজেলা এবং একটিমাত্র থানা হচ্ছে নড়াইল সদর উপজেলা, লোহাগড়া উপজেলা, কালিয়া উপজেলা এবং অপর একটি থানা নড়াগাতি থানা। জেলার তিনটি উপজেলার মধ্যে নড়াইল সদর উপজেলা সর্ববৃহৎ এবং জেলার সবচেয়ে ছোট উপজেলা লোহাগড়া। জেলা শহর চিত্রা নদীর তীরে অবস্থিত। নড়াইলে জাতীয় সংসদীয় আসন রয়েছে 2টি। মুক্তিযুদ্ধে নড়াইল জেলা ৮ নং সেক্টরের অধীনে ছিল এবং সেক্টর কমান্ডার ছিলেন আবু ওসমান চৌধুরী এবং পরে মঞ্জুর আহমেদ। নড়াইল জেলার সাক্ষরতার হার 74.53%। এই জেলায় উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ, লক্ষ্মীপাশা আদর্শ বিদ্যালয়, লোহাগড়া আদর্শ মহাবিদ্যালয়, Munshi Manik Mia degree college, Narail Victoria collegiate school, Itna high school and college, Kalia Shahid Abdus Salam degree college, Narail বালক উচ্চ বিদ্যালয়, ভিসি উচ্চ বিদ্যালয়, কালিয়া পাইলট উচ্চ বিদ্যালয়, ইতনা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয়, লোহাগড়া পাইলট উচ্চ বিদ্যালয়, মলিয়াট মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া PS pilot মাধ্যমিক বিদ্যালয়, দি পাটনা একাডেমি, হবখালী হামিদুন নেসা মাধ্যমিক বিদ্যালয় ইত্যাদি এই জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম। আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে নড়াইল জেলাতে বসবাস করে থাকলে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন। নড়াইল জেলার জনসাধারণের প্রধান পেশা কৃষি। এই জেলার প্রধান শস্য ধান, পাট, গম, তেলবীজ, সরিষা, আলু, আখ, কলই ও খেসারি। এছাড়া ফলের মধ্যে এই জেলায় আম, কাঁঠাল, পেঁপে, কলা, জাম, নারিকেল ও সুপারি প্রচুর পরিমাণে উৎপাদিত হয়। এই জেলায় বিসিক শিল্পনগরী প্রস্তাব অনুমোদনের অপেক্ষায় আছে। এরই মধ্যে শিল্পবান্ধব জেলা হিসেবে পরিচিতি লাভের ফলে স্বনামধন্য প্রতিষ্ঠান এখানে শিল্প কারখানা স্থাপন শুরু করেছে। অনেকেই শিল্প কারখানা নির্মাণে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে সম্ভাব্যতা যাচাই করছে।
কৃষিক্ষেত্রে নড়াইল সমৃদ্ধ স্থানে থাকায় নিজস্ব চাহিদা পূরণ করে উদ্বৃত্ত জেলা হিসেবে পরিচিতি লাভ করেছে। বিশেষত নড়াইলে প্রচুর পাট ও গলদা চিংড়ির উৎপাদন হয়। কাঁচামালের সহজলভ্যতার কারণে এখানে পাটকল ও মাছ সংরক্ষণ ব্যবস্থা সহ উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা যেতে পারে। এসব বাস্তবায়ন হলে সামগ্রিকভাবে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধিসহ রপ্তানি আয়বর্ধক জেলা হিসাবে নড়াইল নবমাত্রা রূপ পাবে এবং এই অঞ্চলের জনগণের আর্থসামাজিক উন্নয়ন সহ ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। নড়াইলের লোহাগড়া উপজেলায় অর্থনৈতিক অঞ্চল অনুমোদন প্রাপ্তির পর এই সম্ভাবনা আরও দৃঢ় হয়েছে। এমনকি বাংলাদেশ ভারত যৌথ বিনিয়োগের উর্বর ক্ষেত্র হিসেবে বিবেচিত হচ্ছে নড়াইল জেলা। উন্নত যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামোর আধুনিকায়নের ফলে নড়াইল জেলার অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা নতুন করে হাতছানি দিচ্ছে। এই জেলায় জন্মগ্রহণ করে যে সকল বিখ্যাত ব্যক্তি দেশে এবং দেশের বাইরে এই জেলার মুখ উজ্জ্বল করেছেন, চলুন জেনে নেই তাদের নাম। পণ্ডিত রবিশঙ্কর, উদয়শঙ্কর, মাসরুর উল হক সিদ্দিক বীরউত্তম, সৈয়দ নওশের আলী, অমল সেন তেভাগা আন্দোলনের প্রধান নেতা, এস.এম. সুলতান বিখ্যাত চিত্রশিল্পী, বিজয় সরকার চারণ কবি, নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ, মাশরাফি বিন মোর্তজা সাবেক অধিনায়ক বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল ও সংসদ সদস্য, ডক্টর রবীন্দ্রনাথ বোস রসায়নবিদ, ডক্টর নিহার রঞ্জন গুপ্ত প্রায় 50টি উপন্যাসের লেখক, কমল দাস গুপ্ত নজরুল সঙ্গীত শিল্পী, শেখ আব্দুস সালাম সর্বকনিষ্ঠ শহীদ বুদ্ধিজীবী, কাজী সাজ্জাদ হোসেন কুয়েটের উপাচার্য, আব্দুল জলিল শিকদার, হেমন্ত সরকার, বীর উত্তম মুজিবুর রহমান। আমরা সাধারণত অনলাইনের বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশনগুলো নিয়ে আমাদের ভিডিওর স্ক্রিপ্ট রেডি করে থাকি। তাই এই ভিডিওতে যদি নড়াইল জেলার কোনো বিখ্যাত ব্যক্তির নাম উল্লেখ না হয়ে থাকে, সেটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে সেটি আমাদের জানিয়ে দেবেন। নড়াইল জেলায় ঘুরতে আসলে যে সকল দর্শনীয় স্থানগুলো আপনি ঘুরে দেখতে পারেন, এবার চলুন জানিয়ে দেই সেই দর্শনীয় স্থানগুলো সম্পর্কে। নড়াইল জমিদার বাড়ি, হাটবাড়িয়া জমিদার বাড়ি, এস.এম. সুলতান বেঙ্গল চারুকলা মহাবিদ্যালয়, গোয়াল বাথান গ্রামের মসজিদ, কদমতলা মসজিদ, উজিরপুরের রাজা কেশব রায়ের বাড়ি, জোড়বাংলায় অষ্টাদশ শতাব্দীতে নির্মিত রাধাগোবিন্দ মন্দির, লক্ষ্মীপাশায় কালীবাড়ি, নিশিনাথতলা, মধুমতি নদীর উপর নির্মিত চাপাইল সেতু, 18 বাকি নদীর তীরবর্তী দৃশ্য, চিত্রা রিসোর্ট, নিরিবিলি picnic spot, Swapnabithi, Arunima resort golf club, Badhaghat, Victoria college, Chitra নদী, হাটবাড়িয়া জমিদার বাড়ি পার্ক, অমৃতনগর কাচারি বাড়ি, শ্রী গঙ্গাধর পাগলা ঠাকুরের আশ্রম, উইলিয়াম ফোর্ট খাল ইত্যাদি এই জেলায় আসলে আপনি ঘুরে দেখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করছি নড়াইল জেলা নিয়ে আমাদের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটি আমাদের কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানানোর সুযোগ করে দিতে পারেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের Only Bangladesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে এই ধরনের ভিডিওতে আপনাদের সামনে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন।